দলিত মহিলাদের কংগ্রেসের নেতা রাজারাম পাল মন্তব্য করেছেন। এবং আমরা যদি আরো পরবর্তী সময় দেখি যে কংগ্রেস নেতা নীলমণি সেন ডেকা এবং বিধায়ক রূপজ্যোতি কুর্মী, তারাও আমাদের যিনি ভারত সরকারের যিনি ক্যাবিনেট মিনিস্টার স্মৃতি ইরানিজি সম্পর্কে কয়েকটি অশালীন এবং এই ধরনের মন্তব্য, যে মন্তব্যগুলো আমি যে কংগ্রেস নেতৃত্বের নাম বললাম, আসলে সেটা কংগ্রেস নেতৃত্বের প্রশ্ন না আজকের দিনে, সেটা কংগ্রেসের বৈশিষ্ট্য হয়ে দাঁড়িয়েছে। কারণ আমরা প্রত্যেকেই জানি যে কোনো দেশকে যদি ধ্বংস করতে হয়, কোনো রাষ্ট্রকে যদি ধ্বংস করতে হয়, তাহলে সবচেয়ে প্রথম আঘাত করতে হয় ধর্মীয় স্থানের উপর এবং নারীর উপর। এবং বর্তমান সময়ে আমরা বলতে পারি যে সেই কাজটি কংগ্রেস এবং অন্যান্য রাজনৈতিক দল, আমরা কিছুদিন হলো পশ্চিমবঙ্গে আমরা দেখেছি সন্দেশখালীর ঘটনা, দেখেছি সেখানে তৃণমূল সরকার কিভাবে মহিলাদের উপর রাজনীতির নামে রাজনৈতিক ফায়দা ওঠানোর জন্য সেখানকার তৃণমূল নেতৃত্বরা কিভাবে তারা অত্যাচার চালিয়ে যাচ্ছে। আওয়াজ উঠেছে, সন্দেশখালীর আওয়াজ সমগ্র ভারত জুড়ে এর বিরুদ্ধে আওয়াজ আমরা উঠিয়েছিলাম।